শিবু হাজরা গ্রেপ্তারের পরে সন্দেশখালি জুড়ে খুশির হাওয়া মহিলাদের মধ্যে, চলছে মিষ্টি বিতরণ। শিবু গ্রেপ্তার হওয়ার খবর গ্রামে চাউর হতেই খুশির হাওয়া সন্দেশখালির বিভিন্ন প্রান্তে। কোথাও চলছে মিষ্টি বিলি, কোথাও চলছে একে অপরকে চা খাওয়ানো, আবার কোথাও চলছে আনন্দ উচ্ছ্বাস। শনিবার সন্ধ্যে ন্যাজাট থানা এলাকা থেকে সন্দেশখালী ব্লক দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য শিবপ্রসাদ হাজরাকে গ্রেপ্তার করে পুলিশ। রবিবার সকালে তাকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। কিন্তু শিবপ্রসাদ গ্রেপ্তার হওয়ার পরেই খুশির হাওয়া বইছে সন্দেশখালি জুড়ে। সন্দেশখালীর খুলনা, শীতুলিয়া, পাত্রপাড়া ও জেলিয়াখালী সহ একাধিক গ্রামে খুশির হাওয়া। মহিলারা যে যার মতো রাস্তায় বেরিয়ে নিজেদের মধ্যে আনন্দ ভাগ করে নিচ্ছেন, একে অপরকে মিষ্টি খাওয়াচ্ছেন এবং তারা বলছেন দীর্ঘদিনের এই অত্যাচার বন্ধ হওয়ায় তারা স্বভাবতই খুশি। আজকের দিনটা তারা একটু স্বাধীনভাবে বাঁচতে পারছেন। তবে তারা এটাও দাবি করছেন শুধুমাত্র শিবু হাজরা নয়, শেখ শাহজাহানকেও গ্রেপ্তার করতে হবে, তবে শান্তি ফিরবে সন্দেশখালিতে। পুলিশ সূত্রে জানা গিয়েছে শিবপ্রসাদকে দশ দিনের পুলিশি হেফাজত নেওয়ার আবেদন জানাবে তারা। অন্যদিকে শনিবার আদালতে পেশ করা হয়েছে ঘটনায় ধৃত উত্তম সর্দারকে। আট দিনের পুলিশি হেফাজতে নির্দেশ দেয় বসিরহাট মহকুমা আদালত। মোবাইল ফোনে তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করলে তারা বলেন, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, পরিকল্পনা করে আমার স্বামীকে ফাঁসানো হয়েছে, রাজনৈতিক ফায়দা তোলা হচ্ছে, বিরোধীরা চক্রান্ত করছে।
অনেক খুশি হয়েছি, খুবই খুশি, মানে এতটা খুশি হয়েছি সেটা মনে থেকে প্রকাশ করার মতন নয় কতটা খুশি হয়েছি। আর শাহজাহান শেখ যেদিন ধরা পড়বে সেদিন আরও খুশি, মানে যেখানে সেখানে যত মানুষ আছি আমরা সব পিকনিক করব, খোলা মনে পিকনিক করব। কাল যখনই শুনেছি যে শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, মনের মধ্যে একটা ছিল কিন্তু যে পুলিশ এই খুঁজে পাচ্ছে না, কিন্তু হঠাৎই তাকে গ্রেপ্তার করলো, আবার এই দুদিন পরে ছেড়ে দেবে না তো, এই ভয়টা ছিল।
এত তাড়াতাড়ি ধরে ফেললো পুলিশ।
কিন্তু তার ভিতরেও আনন্দ আছে, প্রচুর আনন্দ। আমরা কাল রাত নটা পর্যন্ত বাজার ত্রিমণি বাজারে গেছি, সেখানে মিষ্টি খেয়েছি, ফ্রিতে চা খেয়েছি, খেয়ে তারপর রাত দশটা এগারোটার দিকে বাড়িতে এসেছি। কিন্তু এর আগে আমরা দশটা এগারোটা পর্যন্ত বাইরে ঘুরতে পারতাম না ভয়ের জন্য। যাবজ্জীবন জেল চাইছি, এরা যেন কোনো দিন বাইরে না বেরোতে পারে।